মনে আছে তোমার? এই তো সেই দিন বলেছিলে পুরুষ মানুষের অভিনয় নাকি খুব ভয়ঙ্কর। একদম সত্যি কথাটাই বলেছিলে। আসলে পুরুষেরা মানুষের কাতারেই পড়ে না, এরা কখনো নিজেকে নিয়ে ভাবতে শেখেনি। জন্মের পর এদের কানে মন্ত্র পড়ে শুনিয়ে দেওয়া হয়, তুমি পুরুষ, তোমাকে লাগামহীন ঘোড়ার মতো এই সংসারে হাল টানতে হবে। প্রতিটি মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার ব্যবস্থা করতে হবে। পরিবারের সকলের মুখের হাসি তোমাকেই ধরে রাখতে হবে। এগুলো করতে গিয়ে তাকে অভিনয় করতে হয়। খাবার না খেয়েও বলতে হয় এইমাত্র খেয়ে এসেছি। অসুস্থ শরীর নিয়েও হাসি মুখে বলতে হয় বেশ ভালোই আছি। ছেঁড়া কাপড় আর ছেঁড়া চপ্পলে কাটিয়ে দিতে হয় বছরের পর বছর। এই অভিনয়গুলো একজন পুরুষকে কেউ শিখিয়ে দিতে হয় না, বংশ পরম্পরায় শিখে যায়। আমি যেমন শিখেছি আমার বাবাকে দেখে, বাবা শিখেছে তার দাদাকে দেখে, দাদা শিখেছে তার বাবাকে দেখে। পুরুষ মানুষের আবেগ অনুভূতি নেই, নেই কোনো অভিযোগ। এই কারণেই অনেকে নিতে চায় পুরুষ মানুষের সরলতার সুযোগ। তোমরা কেবল পুরুষ মানুষের বাহিরটা দেখো, তাদের দানবীয় দেহের ভিতরে যে একটা হৃদয় আছে তা কখনো ছুঁয়েই দেখোনি। একজন ট্রাফিক পুলিশের দায়িত্বে অবহেলাটাই দেখো, গ্রীষ্মের রোদে পুড়ে পুড়ে ছাই হয়ে যাওয়াটা দেখোনি। একজন পুরুষ মানুষের দায়িত্ব অবহেলা তোমাদের চোখে পড়ে, তাদের বিসর্জনগুলো তোমাদের ভাবায় না। পুরুষ নিজের অজান্তেই কখন যে ভয়ঙ্কর অভিনেতা হয়ে ওঠেন তা নিজেও কল্পনা করতে পারেন না। যৌবনে লাগামহীন ঘোড়ার মতো ছুটে চলা পুরুষ মানুষটি একদিন লাঞ্ছিত অপদস্থ হতে হয় সন্তানদের কাছে। সারা জীবনে সঞ্চিত পয়সায় তৈরি নিজের ঘর থেকেও হতে হয় একদিন বনবাসী। তোমাদের যদি কোনো চাওয়া পাওয়া না থাকতো তাহলে আমাদের অভিনেতা হয়ে ভয়ঙ্কর অভিনয় করা লাগতো না। সত্যি পুরুষ মানুষ অভিনয় খুবই ভয়ঙ্কর। এরা মৃত্যুর যন্ত্রণা বুকে চেপে হাসতে জানে। এরা জানে কীভাবে হাসি ফোটাতে হয় প্রিয় মানুষগুলোর মুখে।